প্রতি মাসেই কাজের ভিসা নিয়ে বিপুল সংখ্যক কর্মী যাচ্ছে দেশের বাইরে। সরকারের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য ঘেঁটে দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালে দশ লক্ষেরও বেশি কর্মী গেছেন দেশের বাইরে। তাদের মধ্যে দুই হাজার পঁচিশ সালে প্রথম দুই মাসে গেছেন এক লাখ ষাট হাজার কর্মী। বিপুল সংখ্যক কর্মীরা বিদেশে গেলেও দুটি বিষয়ে শঙ্কা কাটছে না। একটি হলো, সিংহভাগ শ্রমিক যাচ্ছেন কেবল একটি দেশে, সেটি সৌদি আরব। আর অন্যটি হলো, কাজের ভিসায় যাচ্ছে অদক্ষ শ্রমিক।
শুধুমাত্র গত চার বছরে বিশ লাখ লোক নতুন করে সৌদি আরবে গিয়েছে। তার আগে ধরেন আরও দশ পনেরো লাখ ছিল। তাহলে আগের দশ পনেরো লাখ, তার সাথে নতুন বিশ লাখ, মানে তিরিশ পঁয়ত্রিশ লাখ লোক যদি আমি ধরি, তাহলে সৌদি আরব থেকে আমার প্রবাসী আয় আজকে থেকে চার বছর আগে ছিল five point seven billion dollar. তাহলে ফাইভ পয়েন্ট সেভেন বিলিয়ন ডলারের সাথে যদি আরও নতুন বিশ লাখ কর্মী যায়, তাহলে তো আমার প্রবাসী আয় ডাবল হওয়ার কথা। কিন্তু উল্টো আমরা দেখলাম ফাইভ পয়েন্ট সেভেন বিলিয়নের জায়গায় রেমিটেন্স কমে এখন সেটা থ্রি পয়েন্ট টুতে সামথিংয়ে নেমেছে।
কর্মীদের বিদেশ যাওয়ায় বিদেশে বাংলাদেশি শ্রমিকদের ভিড় চোখে পড়ার মতো হলেও তাদের সিংহভাগই অদক্ষ, আর দেশে শ্রমিকদের দক্ষতার কাজটি যুগোপযোগী হচ্ছে না।
তাদের চাহিদা অনুযায়ী আমাদের যে দেশে প্রশিক্ষণ ব্যবস্থাটা রয়েছে দক্ষ করার, তাকে ঢেলে সাজাতে হবে। চাহিদা অনুযায়ী যে আমাদের চেঞ্জ করা, এটা কখনো করা হয় নাই। বিএমইটি আমাদের একটা বড় প্রতিষ্ঠান যেখানে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা রয়েছে বিদেশে লোক পাঠানোর জন্য, কিন্তু বিএমইটিতে এখন একশো দশটা প্রশিক্ষণ প্রতিষ্ঠান আছে। কিন্তু টার্গেটেড ট্রেনিং যেটা, যে আমি ওই দেশে কেমন প্রয়োজন সে অনুযায়ী ট্রেনিং দেওয়া, এটা কিন্তু হচ্ছে না। যেটা হচ্ছে জেনারিক নেচারের, যে এখানে আমরা ট্রেনিং দিব তারপর তাদের পাঠাবো, এটা ওখানে স্যুট করলো বা ম্যাচ করলো, এই জিনিসটা আমরা কখনো পরীক্ষা করে দেখি না।
সঠিক পরিকল্পনা আর কর্মকৌশল নির্ধারণ করা গেলে সুফল আসতে পারে বলে মত বিএমইটির সাবেক এই পরিচালকের। আর ব্যাংকিং খাতের কর্মকর্তারা বলছেন, অদক্ষ কর্মীরা বেতন কম পাচ্ছে, ফলে বিদেশে তাদের ভিড় বাড়লেও রেমিটেন্স আসার হার সেই তুলনায় বাড়ছে না। তাদের মতে কর্মীদের দক্ষ করে তোলার কাজটি করতে হবে সরকারি ও বেসরকারি পর্যায় থেকে।
তারপরে জনশক্তিকে রিয়েল রিসোর্স বা প্রপার জনশক্তি সেটা করার যে ইনভেস্টমেন্ট, সেটা অ্যাজ এ নেশন আমাদের নিতে হবে। ব্যাংক এসব ইনিশিয়েটিভের সাথে পার্টনারশিপ করতে পারে। ব্যাংকের অত বড় ক্যাপাসিটি নাই যে এই রিসোর্সগুলোকে বিভিন্ন এই প্রপার ট্রেন করে ওদেরকে ওই ধরনের প্রফেশনে অ্যাড করা। যেটা করা যেতে পারে যে আমি মনে করি যে আমাদের বিভিন্ন মন্ত্রণালয় আছে, জনশক্তি মন্ত্রণালয় এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এদের মাধ্যমে এবং এনজিওরাও কিছু কাজ করছেন, এদের সাথে ব্যাংকগুলো পার্টনারশিপ করতে পারে, যাতে করে এটা আসলেই রিয়েলি ইফেক্টিভ হয়।
দেশের রেমিটেন্স উপার্জনে তৃতীয় অবস্থানে থাকা ব্র্যাক ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর জনাব শাহিন ইকবাল মনে করেন, কর্মীদের দক্ষ করে বিদেশ পাঠানো গেলে দেশের রেমিটেন্সের জোয়ার আসতে পারে।
এবং এই জনশক্তিকে আমরা যদি একটু উচ্চতর লেভেলে নিতে পারি, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনি যেটা বললেন পঁচিশ বা তিরিশ বিলিয়নটা ইজিলি ফিফটি বিলিয়ন হতে পারে, কারণ তখন আমরা হায়ার ভ্যালুয়েশনে যেতে পারবো, তখন আর একটু ভালো কাজও ওনারা করবে, তখন আরও এটাই অ্যাজ এ নেশন আমাদেরকে ইনভেস্ট করতে হবে।
কর্মীদের বিদেশ যাওয়ার আগেই তাদের ব্যাংকিং চ্যানেলে যুক্ত করার কাজটি জোর উদ্যোগে করার কথা জানিয়ে জনাব শাহিনের পরামর্শ, কর্মীদের এনআইডির পাশাপাশি পাসপোর্টের মাধ্যমেও অ্যাকাউন্ট খোলার সুযোগ থাকলে রেমিটেন্স প্রবাহে ইতিবাচক প্রভাব পড়বে।